বিসমিল্লাহির রহমানির রহিম। তুমি কি জানো তোমার চারপাশের সব কিছুতেই লুকিয়ে রয়েছে রসায়ন? তুমি যে নিঃশ্বাস নিচ্ছ কিংবা যেই ফোন কিংবা ল্যাপটপে তুমি ভিডিওটি দেখছো, অথবা তোমার শরীরের প্রতিটি মুহূর্তে ঘটে চলেছে নানা রাসায়নিক বিক্রিয়া। হ্যাঁ, আমি বলছি রসায়নের কথা, যেই বিজ্ঞান আমাদের গঠন করে, আমাদেরকে পরিচালনা করে এবং আমাদের ভবিষ্যৎকে বদলে দেয়। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, রসায়ন সাবজেক্টটার কথা যখন আমাদের মাথায় আসে তখন আমরা শুধুমাত্র সমীকরণ কিংবা বিভিন্ন ধরনের সূত্র মুখস্থ করার দিকে ঝুঁকে পড়ি। আমি তানভীর আহমেদ বাঁধন, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে। আজ আমি তোমাদের দেখাবো রসায়ন জানা কতটা দরকার এবং রসায়ন আসলে কতটা মজার এবং রসায়ন আমাদের ভবিষ্যতে কতটা গুরুত্বপূর্ণ। আর আমরা যদি রসায়ন বিষয় নিয়ে পড়াশোনা করি তাহলে এই রসায়ন আমাদের কোন কোন উচ্চতায় বা কোথায় কোথায় পৌঁছাতে পারে সেটি দেখব। রসায়ন হলো পদার্থের গঠন, বৈশিষ্ট্য এবং পরিবর্তনের বিজ্ঞান। রসায়ন আমাদেরকে বলে একটা জিনিস কি দিয়ে তৈরি, কিভাবে তৈরি কিংবা কেন তৈরি। এই যে তুমি যে বাসায় রান্না করে খাবার খাও, the cooking is chemistry. তুমি বাইরে থেকে ঘুরে এসে তোমার ময়লা হাত যখন সাবান দিয়ে ধোও কিংবা তোমার ময়লা কাপড় চোপড় যখন তুমি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করো, সেটাও chemistry. The example of surface chemistry. তুমি যখন তোমার ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে কিংবা তোমার ল্যাপটপের চার্জ শেষ হয়ে যাচ্ছে, যখন তুমি ল্যাপটপটিকে চার্জ দিচ্ছ, this is the example of electrochemistry. কিংবা রংধনুতে আমরা যে বিভিন্ন ধরনের রং দেখতে পাই, এই রংটা হচ্ছে the light interaction with molecules, pure physical chemistry. অর্থাৎ রসায়ন শুধু একটি বিষয় নয়, এটি আমাদের জীবনের ভাষা। ফিজিক্স আমাদেরকে বলে একটা জিনিস কিভাবে কাজ করে, আর অন্যদিকে রসায়ন আমাদেরকে বলে ওই জিনিসটা কেন এবং কিভাবে কাজ করে। এখন প্রশ্ন হলো, আমি তো রসায়ন নিয়ে পড়াশোনা করব, তাহলে রসায়ন পড়লে আমার ভবিষ্যতের ক্যারিয়ারটা কেমন হতে পারে কিংবা দেশে কিংবা দেশের বাইরে আমার কেমন সুযোগ রয়েছে? আমি মনে করি একটা সাবজেক্ট পড়ার আগে তোমার অবশ্যই ওই সাবজেক্টের ক্যারিয়ার কিংবা ওই সাবজেক্টে তোমার কি কি ফিল্ড রয়েছে, ভবিষ্যতে তুমি ওই সাবজেক্ট নিয়ে কতদূর পর্যন্ত যেতে পারো, এই সম্পর্কে জানা উচিত। যদি তুমি এই সম্পর্কে জানতে পারো তাহলে ওই সাবজেক্টে পড়ার প্রতি তোমার আগ্রহ কয়েক গুণ বেড়ে যাবে। রসায়নের প্রতি যেহেতু আমাদের পার্সোনালি আগ্রহ একটু কম দেখা যায়, আমি দীর্ঘদিন যাবৎ পড়াচ্ছি এবং আমি নিজেও পড়েছি, আমি আমার ব্যাচমেট কিংবা আমার জুনিয়র সবার ভেতরেই লক্ষ্য করেছি যে তাদের ভিতরে রসায়ন নিয়ে একটি ভয় কাজ করে। তাহলে তুমি যখন রসায়ন সাবজেক্টটা সম্পর্কে জানতে পারবে, রসায়নে পড়লে তোমার ভবিষ্যৎটা কেমন হবে কিংবা এই সাবজেক্টে পড়ে তুমি বিদেশে কিংবা দেশে কোথায় কোন পজিশনে থাকতে পারো, তাহলে আমি মনে করি অবশ্যই এই সাবজেক্টের প্রতি তোমার একটা ভালোবাসা তৈরি হবে এবং এই সাবজেক্টটি নিয়ে পড়ার আগ্রহ তৈরি হবে। আচ্ছা, তুমি কি জানো ডক্টর মোহাম্মদ ইব্রাহিম ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগে অধ্যাপনা করেছেন। তিনি প্রাকৃতিক পণ্য রসায়ন নিয়ে বা ন্যাচারাল প্রোডাক্ট কেমিস্ট্রি নিয়ে গবেষণা করেছেন এবং দেশজ বিভিন্ন উদ্ভিদের প্রয়োজনীয় গুণাবলী কিংবা ঔষধি গুণ সম্পর্কে তিনি গবেষণা করেছেন এবং তিনি বাংলাদেশে প্রথম ভেষজ ঔষধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। তিনি কিন্তু রসায়নে পড়াশোনা করেছেন এবং রসায়নে গবেষণা করেই এই যে একটা গুরুত্বপূর্ণ ভেষজ ঔষধের ভিত্তিপ্রস্তর স্থাপন করে গেছেন। আবার আমি যদি বলি ডক্টর আবুল হোসাইন স্যারের কথা, উনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রসায়ন বিভাগে অধ্যাপনা করেছেন। ডক্টর আবুল হোসাইন স্যার যেটা উদ্ভাবন করে গেছেন সেটা হচ্ছে সোনো ফিল্টার সিস্টেম। তোমরা অনেকেই জানো বাংলাদেশে প্রচুর পরিমাণে আর্সেনিক সমস্যা রয়েছে এবং এই আর্সেনিকটাকে অতি সহজে সাশ্রয়ী মূল্যে সহজলভ্য উপায়ে ফিল্টার করার একটি গুরুত্বপূর্ণ পদ্ধতি ডক্টর আবুল হোসাইন স্যার আবিষ্কার করে গেছেন এবং সেই পদ্ধতি হচ্ছে সোনো ফিল্টার সিস্টেম। তোমরা লক্ষ্য করে লক্ষ্য করলে দেখবে বাংলাদেশের প্রত্যেকটা ল্যাবে, বুয়েট, ঢাবি, রাবি, জাবি, প্রত্যেকটা ল্যাবেই বর্তমানে গ্রিন কেমিস্ট্রি নিয়ে কাজ করা হচ্ছে এবং ব্যাপক গবেষণা চলছে। গ্রিন কেমিস্ট্রি মূলত ওই ধরনের কেমিস্ট্রি যেখানে পরিবেশের জন্য ক্ষতিকর প্রক্রিয়াগুলো কিংবা পরিবেশের জন্য ক্ষতিকর রাসায়নিক পদার্থগুলো বাদ দিয়ে পরিবেশের জন্য উপকারী প্রক্রিয়া কিংবা পরিবেশের জন্য উপকারী রাসায়নিক পদার্থ নিয়ে গবেষণা করা হয়। আমরা তো কয়েকটা ভালো ভালো এক্সাম্পল দেখলাম। এখন তোমরা আমাকে প্রশ্ন করতেই পারো, ভাই আমি যদি রসায়ন নিয়ে পড়াশোনা করি তাহলে আমার বাংলাদেশে কিংবা দেশের বাইরে কি ধরনের সুবিধা রয়েছে? তাহলে আমি তোমাকে প্রথমেই বলবো গবেষণার কথা। তুমি ছোটবেলা থেকেই যদি টিভিতে কিংবা কার্টুন সিরিয়ালে দেখে থাকো একজন মোটা চশমা পরা অ্যাপ্রন গায়ে একজন সায়েন্টিস্ট বিভিন্ন কেমিক্যাল নিয়ে গবেষণা করছে, তাহলে রসায়ন সাবজেক্টটি হচ্ছে তোমার জন্য। তুমি তোমার সেই কার্টুন সিরিজ কিংবা টিভিতে দেখা স্বপ্নকে রসায়নে পড়ার মাধ্যমে বাস্তবায়ন করতে পারো। তুমি বিভিন্ন কেমিক্যাল নিয়ে গবেষণা করতে পারো। অর্থাৎ আমি বলতে চাচ্ছি রসায়ন তোমার সামনে একটা গ্লোবাল রিসার্চ ক্যারিয়ারের দ্বার উন্মোচন করে দেবে। তুমি দেশে কিংবা দেশের বাইরে বিভিন্ন বড় বড় ল্যাবরেটরিতে বসে গবেষণা করতে পারো এবং তোমার সেই ছোটবেলার কার্টুন সিরিজ কিংবা টিভিতে দেখা সায়েন্টিস্ট হওয়ার স্বপ্নটা পূরণ করতে পারো। এরপরে যদি আসি বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল সেক্টরের কথা, তুমি কি জানো বাংলাদেশ বর্তমানে জেনেরিক ওষুধ উৎপাদনের ক্ষেত্রে অনেক দ্রুত অগ্রগতি করছে। বাংলাদেশের বিভিন্ন বড় বড় ওষুধ কোম্পানি, আমি যদি বলি স্কয়ার, ইনসেপ্টা কিংবা রেনাটার মতো বড় বড় কোম্পানিতে কিন্তু আমাদের কেমিস্ট যারা কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করি তাদের প্রচুর সুযোগ সুবিধা রয়েছে সেখানে জব করার। তুমি একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে কেমিক্যাল কন্ট্রোলার অফিসার কিংবা সায়েন্টিফিক অফিসার কিংবা কেমিক্যাল অ্যানালিস্ট হিসেবে জয়েন করতে পারো। এরপরে যদি আসি বাংলাদেশের বিভিন্ন সরকারি বড় বড় প্রতিষ্ঠান, আমি আসলে কেমিস্ট্রিতে পড়ে বাংলাদেশে কিংবা দেশের বাইরে এত পরিমাণ জব ফিল্ড রয়েছে যেটা আসলে তোমাকে আজকের এই শর্ট ভিডিওর মাধ্যমে বোঝানো সম্ভব নয়। আমি তার ভেতরে কিছু কিছু বেছে বেছে গুরুত্বপূর্ণ এক্সাম্পল তোমাদের সামনে দেব। যেমন ধরো, তোমরা অনেকেই বিসিআইসি এর কথা শুনেছ, বাংলাদেশ কেমিক্যাল ইন্ডাস্ট্রি কর্পোরেশন। এই বিসিআইসির কাজ মূলত সার নিয়ে গবেষণা, সার উৎপাদন, সার বিপণন এবং বাংলাদেশের বড় বড় সার কারখানাগুলোকে নিয়ন্ত্রণ করা। তুমি তো জানো যে বাংলাদেশ একটি কৃষি নির্ভর দেশ এবং এই কৃষি নির্ভর দেশের এই যে ফসলের উৎপাদনশীলতা বাড়ানোর জন্য সার একটি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় উপাদান। তাই এই সার ইন্ডাস্ট্রিগুলোর বাংলাদেশে রয়েছে অপার সম্ভাবনা। তো তুমি বিসিআইসিতে একজন কেমিক্যাল অফিসার, কেমিক্যাল অ্যানালিস্ট অথবা সায়েন্টিফিক অফিসার অথবা কোয়ালিটি কন্ট্রোলার হিসেবে জয়েন করতে পারো। এরপরে আমি যদি তোমাকে বলি বিসিএসআইআর, তোমরা অনেকেই বিসিএসআইআর এসআইআর এর নাম শুনেছ। B C S I R Bangladesh Council of Scientific and Industrial Research. এখানে মূলত যেই বিষয়ে কাজ করা হয় সেটা হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা, এবং এই বৈজ্ঞানিক গবেষণার একটি বড় অংশ জুড়ে থাকে দেশীয় সম্পদ ব্যবহার করে কিভাবে আমরা নতুন নতুন পদ্ধতি কিংবা নতুন নতুন প্রক্রিয়া আবিষ্কার করতে পারি। তো বিসিএসআইআর এ একজন কেমিস্ট্রির স্টুডেন্ট হিসেবে তুমি জয়েন করতে পারো scientific officer, scientific analyst, chemical controller অথবা ফেলো হিসাবে। এরপরে যে প্রতিষ্ঠানটি আসে সেটি হচ্ছে বিএসটিআই। তোমরা অনেকেই বিএসটিআই এর নাম শুনেছ, Bangladesh Standards and Testing Institution. এটি মূলত মান নিয়ন্ত্রণ সংস্থা। তুমি বাজারের বিভিন্ন পণ্য, মোড়কজাত পণ্য কিংবা যে কোনো পণ্য বলো, দেখবে যে ওখানে বিএসটিআই এর একটা লোগো বসানো থাকে, এবং এই বিএসটিআই এর কাজ হচ্ছে এই পণ্যগুলোর কোয়ালিটি, গুণাগুণ এগুলো নিয়ন্ত্রণ করা এবং সার্টিফিকেশন করা। বিএসটিআই এ তুমি একজন রসায়নের ছাত্র হিসেবে তোমার অপার সম্ভাবনা রয়েছে। তুমি বিএসটিআইতে quality control officer, scientific officer কিংবা একজন কেমিক্যাল অ্যানালিস্ট হিসেবে জয়েন করতে পারো। এরপরে আরেকটি স্বনামধন্য প্রতিষ্ঠান বাংলাদেশের, যেখানে প্রচুর কেমিস্ট্রি নিয়ে গবেষণা করা হয়, B A E C, Bangladesh Atomic Energy Commission. Bangladesh Atomic Energy কমিশনের প্রচুর সম্ভাবনা রয়েছে আগামী ভবিষ্যতে। তোমরা তোমরা সবাই হয়তো জানো বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। সেখানে বিভিন্ন রেডিও আইসোটোপ নিয়ে কাজ করা হয়। এরপরে তোমরা নবম দশম শ্রেণী কিংবা এইচএসসিতেও জানতে পারবে রেডিও অ্যাক্টিভ আইসোটোপের বিভিন্ন কাজ সম্পর্কে। বাংলাদেশে উচ্চ ফলনশীল কিংবা খরা সহিষ্ণু বিভিন্ন ফসলের জাত উন্নয়নের জন্য আমরা রেডিও আইসোটোপ ব্যবহার করে থাকি। এরপরে বিভিন্ন চিকিৎসা ক্ষেত্রে আমরা রেডিও আইসোটোপ ব্যবহার করে থাকি, যেমন আমাদের ক্যান্সারের জন্য কেমোথেরাপি, বিভিন্ন থেরাপিতে আমরা রেডিও আইসোটোপ ব্যবহার করে থাকি। সো বিএইসি বা বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশনে একজন কেমিস্ট হিসেবে তুমি রেডিও কেমিস্ট অথবা nuclear chemist, scientific officer, chemical analyst হিসেবে জয়েন করতে পারো এবং সেখানে রেডিও অ্যাক্টিভ বিভিন্ন মৌল নিয়ে গবেষণা করতে পারো। এর পাশাপাশি বিসিএস তো রয়েছেই। তুমি কেমিস্ট্রিতে পড়ে বিসিএস পরীক্ষা দিয়ে বিভিন্ন কলেজ কিংবা শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষকতাকে পেশা হিসেবে নিতে নিতে পারো। এছাড়াও তুমি যদি কেমিস্ট্রিতে কোনো ভালো ইউনিভার্সিটিতে অনেক ভালোভাবে পড়াশোনা করো, তোমার যদি একাডেমিক রেজাল্ট অনেক ভালো হয়, তাহলে তুমি সেই ক্ষেত্রে ওই ইউনিভার্সিটি, স্পেসিফিক ইউনিভার্সিটি ছাড়াও দেশের বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিতে তুমি কেমিস্ট্রি লেকচারার হিসেবে জয়েন করতে পারো। সো আশা করি তোমরা আসলে বুঝতে পেরেছো যে কেমিস্ট্রি আসলে কত ভাস্ট একটা সাবজেক্ট। কেমিস্ট্রি শুধু একটা বইয়ের বিষয় নয় কিংবা এটি পাঠ্য বইয়ে সীমাবদ্ধ কোনো সাবজেক্ট নয়, এটি একটি জীবনের ভাষা। এটা আমাদেরকে জীবন সম্পর্কে বলে। কেমিস্ট্রি একমাত্র সাবজেক্ট যেটাকে তুমি অনুভব করতে পারো, এবং শুধু অনুভবই করতে পারছো না, আমি তোমাকে এতক্ষণ ভরে যেটা জানালাম সেটা হচ্ছে কেমিস্ট্রিতে পড়লে তুমি আসলে কত বড় বড় প্রতিষ্ঠানে যেতে পারবে। আর বিদেশের কথা তো বাদই দিলাম, বিদেশে তুমি বড় বড় laboratory Japan, Germany, Italy, America কিংবা কানাডা, সাউথ কোরিয়ার মতো বড় বড় দেশে তুমি একজন গবেষক হিসেবে বা সায়েন্টিস্ট হিসেবে জয়েন করতে পারো। সো তোমরা আজ থেকে আশা করি কেমিস্ট্রিকে ভয় পাবে না। কেমিস্ট্রির ক্যারিয়ার অনেক ভালো, এটা আমি পুরো ভিডিওতে তোমাদের জানানোর চেষ্টা করলাম। বাংলাদেশ বলো কিংবা দেশের বাইরে সব জায়গায় কেমিস্ট্রির অনেক সুবিধা, সুযোগ সুবিধা রয়েছে। সো কেমিস্ট্রিকে ভয় না করে কেমিস্ট্রিকে আপন করে চলো আজ থেকে আমরা কেমিস্ট্রির অগ্রযাত্রায় অংশীদার হই। ধন্যবাদ সবাইকে। আমি তানভীর আহমেদ বাঁধন, পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় রসায়ন বিভাগে।